আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। কেমন আছেন? ঘুম থেকে এখন উঠিনি, প্রচণ্ড শীত, গত দুই দিন হলে প্রচণ্ড শীত। আজকে একটু শীত একটু কম। আমি যদি আপনাদেরকে একটু দেখাই জানলা দিয়ে, একটু একটু হালকা হালকা রোদে উঠেছে। এখন বাজে সকাল আটটা। আমি এখন শুয়ে আছি, কিছুক্ষণ পর উঠতে হবে আমাকে, কারণ আজকে আমার অফিস আছে, আমি উঠব। তার আগে আমার যে কবুতর আছে, কবুতর ঘরটা একটু দেখতে যাবো আর কি। তা এই শীতের ভিতর উঠতেও ইচ্ছা করতেছে না। আমি যদি আপনাদের একটু জানলা দিয়ে দেখাই, হালকা একটু কুয়াশাও আছে, উঠতেও ইচ্ছা করতেছে না, প্রচণ্ড ঠান্ডা। তা যাই হোক, আমি এখন উঠি, উঠে আমি আপনাদেরকে দেখাবো। ও তার আগে আমি আপনাদেরকে, আমি রুমের ভিতরে আছি, এখনও একটু হালকা হালকা অন্ধকারও আছে। তো আমি ঘরে লাইট জ্বালালাম। তা প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশাতে রুম একটু অন্ধকার ছিল, যার জন্য আমি লাইটটা জ্বালালাম। এখন উঠবো, উঠে আমি কবুতর ঘরের কাছে যাব। তার আগে একটু চাবি নিচ্ছি, এই যে চাবি, এটা আমার ছাদের চাবি। এই চাবি নিয়ে আমি এখন যাব কবুতর ঘরের কাছে। শীতের ভিতর এই কবুতরের মানে পালাটা খুব কষ্টসাধ্য, কারণ এই কবুতরগুলো খুব ঝিম ধরে থাকে, মনে হচ্ছে খুব অসুস্থ, কিন্তু আসলে কবুতর অসুস্থ না, কারণ ঠান্ডাতে একটু ঝিমে থাকে। তো যাই হোক, আমি এখন কবুতর ঘরে যাচ্ছি। কবুতর ঘরে গিয়ে আমি আপনাদের দেখাবো যে আসলে কবুতররা কোন অবস্থায় আছে। তো চলুন, আমি এখন ছাদে নিয়ে যাই আপনাদেরকে। তো আমি আপনাদেরকে এখন ছাদে নিয়ে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন। তো আসলে এই ছাদের উপর কবুতর পালাটা অনেক লাভজনক, কারণ প্রচণ্ড আলো বাতাস থাকে। তো সকালবেলা আমি ছাদের উপরে আসলাম, দেখতে পাচ্ছেন সকালবেলা একটা কবুতর বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি যদি আপনাদেরকে দেখাই, এ এলো অনেকগুলো বের হয়েছে, একটা দুইটা তিনটা বের হয়েছে, কি অবস্থা। আর দেখতে পাচ্ছেন সূর্য উঠতেছে সকালবেলা। এই প্রচণ্ড কুয়াশার ভিতর এখন আমি উঠলাম। এই দুই দিন প্রচণ্ড শীত ছিল। এই শীতের ভিতর দেখতে পাচ্ছেন কবুতর ঘর থেকে বের হয়েছে, তিনটা কবুতর এখন দেখতে পাচ্ছেন।
ওনা আমার কাছে চলে আসছিল, তাই একটু চলে গেল। তা আমি আপনাকে আগে বলছিলাম শীতের ভিতর কবুতর একটু ঝিমায়। আমি যে আপনার দেখা ওই যে ওই পাশে একটা দেখাচ্ছি, আমি ঘরের বাইরে থেকে দেখাচ্ছি যে একটা ঝিমাচ্ছে, ওই পাশে একটা ঝিমাচ্ছে, আমাকে দেখে হয়তো একটু ইয়ে করলো। ওই পাশে দেখতে পাচ্ছি কবুতর ঝিমাচ্ছে। আমি যদি ঘরের ভিতর নিয়ে গিয়ে যদি দেখে তাহলে তো বুঝতে পারবেন। আমি ঘরের দরজাটা একটু খুলছি। বাবা রে, হ্যাঁ তালাটা খুললাম। এখন আমি ঘরের ভিতর ঢুকলাম। ঢুকানোর পরে দেখতে পাচ্ছেন যে এই যে ফাঁকা, আমি এর আগে আপনাদের বলেছিলাম ঘরের ফাঁকা দিয়ে কবিতাটা বের হয়। তো এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা দিয়ে কবিতাটা বের হয়। আমি এটা বন্ধ করে দিচ্ছি। ওরে বাবা রে, প্রচণ্ড ঠান্ডা, দেখছেন ঘরের চালের দিয়ে একটু টুকটাক কুয়াশা পড়তেছে। তা কবিতাগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কবিতর। তা কবুতর খাবারের জন্য আমার কাছে চলে আসছে। আমি যে আপনাদের দেখা তাহলে এই যে দেখতে পাচ্ছেন, আবার হয়তো কালকে বিকালে আমি খাবার দেইনি, যার জন্য এই খাবার না দেওয়ার কারণে এখন সকাল হয়েছে। কবুতরগুলো আমাকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসতেছে। আয় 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 আয়। আর কিছু কবুতর হয়তো বের হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু কবুতর হয়তো ঘর থেকে বের হয়ে গেছে। আমি যদি চালের উপরে যদি নিয়ে গেছে দেখাই, অনেক কবুতর বের হয়েছে, প্রচুর কবুতর দেখতে পাচ্ছেন, প্রচুর কবুতর বের হয়েছে। আর আমি আপনাদের আবার ঘরের ভিতর নিয়ে আসলাম। পাত্র পানিও নেই, আসলে বিকালে হয়তো পানি দেওয়া হয়নি, যার জন্য কবুতর খাবারের জন্য খুব মানে অস্থির হয়ে আছে, মানে কখন খাবার দিবে। তা যাই আমি এখন ওদেরকে কবুতরকে খাবার দেবো। আমি এখন আয় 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 আয়, আমি আমাকে ডাকতেছি, আয় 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 কবিতা। যাই হোক, এ পাত্র নিয়ে গিয়ে যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন এ পাত্র তো খাবার কোনোটাই নেই। আর এখানে দেখতে পাচ্ছেন কবুতর দুই একটা কিন্তু ঘরের ভিতরে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি এখন কবুতরকে পানি দেবো। পানি দেওয়ার পরে কিছুক্ষণ পরে হয়তো খাবারটা দিয়ে দিতে পারি আর কি, বা দিব। তা কবিতা দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। আমি অবসর সময়, বিশেষ করে সকাল আর বিকাল, যখন অফিস শেষ করে বিকালে সময় পাওয়া যায় না, সকালে আমি কবিতার একটু সময় দিই। কারণ কবিতার খাবার আছে কি না, তারপরে কবিতা পানি আছে কি না, এগুলি আমি ঠিক মতো দেই আর দেখাশোনা করি। তা যাই শীতের ভিতর কবিতর আমি আগে বলছি খুব ঝিমায়, এর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কবিতর কীভাবে ঝিমাচ্ছে। তো কবিতর ঝিমানো আমি আপনাদেরকে এর আগে দেখেছি। তো আমি যদি আপনাদেরকে এখন কবিতাকে পানি খাওয়াবো, কারণ কাল থেকে কবিতাটা ঠিকমতো বিকাল করে বিকালে আমি ঠিকমতো পানি ঠিকমতো দিইনি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পানি পাত্র, দেখতে পাচ্ছেন এখানে পানিও আছে। আমি পানি যদি দেখাই, পানি আছে। সকালবেলা একটু টিউবওয়েলে পানি অনেক একটু গরম, গরম পানি বের হয়, তা সেই পানিগুলো আমি খাবার দিচ্ছি। আয় আয় আয়, এখন আমি কিছুক্ষণ পরে খাবার দেবো। আয় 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 আয়, দেখবেন আর কিছুক্ষণ পর পানি খাবে ওরা। আয় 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 আয়, আসতেছে না কবুতর এখন, আমাকে দেখে একটু দূরে দূরে আসে। আয় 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 আয়। দেখতে পাচ্ছেন ঘরের চালে দুই একটা কবুতর আছে। আয় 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 আয়। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো আস্তে আস্তে নিচে নামছে। আমি আপনাদের দেখাই, পানি খাবে ওরা। আর আমি যে ঘরের চালের উপরের দিকে নিয়ে গেছে দেখাই, ওরে বাবা, দেখছেন সকালবেলা এটা আমার বেদনা গাছ, বেদনা গাছে কত রকম কুয়াশা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কুয়াশা পড়ে শীতের সকালে কুয়াশা হাতটা ভিজে গেছে আমার। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কবুতরগুলো। ওরা ঘরে চালের পিঠে আছে। আয় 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 আয়, ওরা ডাকছি তাও শুনছে না। আয় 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 আয়, আসলে কবুতরের প্রচন্ড ক্ষুধা লেগেছে। আয় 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 আয়। এই পাশে মুরগি কক কক করে করতেছে, আমার ছোট ভাইয়ের মুরগি এগুলি, ফাউমি জাতের মুরগি। আয় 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 আয়। একটা কবুতর উড়ে, আসলে শীতের ভিতর তো কবুতর একটু ঠান্ডা লেগেছে, যার জন্য রোদের ভিতর একটু ছেড়ে দিলাম। তো এই যে চালের উপর দেখতে পাচ্ছেন ওরা আস্তে আস্তে এগিয়ে আসতেছে, মানে এই এই যে দরজা দেখতে পাচ্ছেন, দরজা দিয়ে কবুতরগুলো ঘরের ভিতর ঢুকবে কিছুক্ষণ পর। আসলে এত ঠান্ডা লেগেছে কবুতরের, আমি আসলে বুঝতে পারছি। আর দেখতে পাচ্ছেন দুই একটা করে ঘরের ভিতর ঢুকছে আর কি। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সে শীতের সময় কবুতরকে একটু সরিষা খাওয়াবেন, কারণ কবুতর শীতের সময় সরিষা খাওয়ালে কবুতর একটু হিট হয়। তা বেশি পরিমাণ না, খুব কম পরিমাণে সরিষা খাওয়াবেন। তা বেশি পরিমাণ সরিষা খাওয়ালে কবুতরের যেটা চর্বি জমে যাবে, চর্বি জমে গেলে কবুতরের একটু বাচ্চা করতে একটু সমস্যা হয়। তাই আমি কবুতরকে সাধারণত আপনারা সরিষা একটু কম পরিমাণে একটু খাওয়াবেন। তো শীতের সময়, গরমের সময়, শীতের গরমের সময় ওই কবুতরকে সরিষা না খাওয়ানি ভালো। খাওয়ালে কোনো ক্ষতি নেই, সামান্য পরিমাণ দিবেন, তবে না খাওয়ানোটা ভালো। আমি যদি আপনাদেরকে আবার যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার চালের উপরে একটু আস্তে আস্তে আছে, চালের উপরে আছে, কিন্তু ঘরে যে চাল, আর কিছুক্ষণ পরে হয়তো বা রোদ উঠলে হয়তো ঘরের ভিতর হয়তো ঢুকে যাবে আর কি। আপনি এই যে দেখতে পাচ্ছেন দুই একটা করে কবুতর ঘরের ভিতর ঢুকলো আর কি, একটা একটা করে। আয় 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 আয়।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে কবুতরের। তো যাই হোক, কিছুক্ষণ পরে কবুতরগুলো সবগুলো ঘরের ভিতর ঢুকবে। তো আমারও একটু ঠান্ডা লেগেছে, যে সত্য কথা যেটা। তা আমি এখন রোদও, রোদ যেহেতু রোদ উঠে গেছে, আমি যে আপনার সূর্যটা দেখে রোদ উঠে গেছে, তো আমি এখন ছাদের উপরে আছি, হালকা হালকা একটু রোদ লাগছে আর কি। তা দুই দিন প্রচণ্ড কুয়াশা ছিল, এত কুয়াশা ছিল যে আপনার দুপুর দুইটার দিকে হয়তো একটু হালকা একটু রোদ উঠেছিল। কিন্তু আজকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে খুব এখন বাজে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা বাজে, আগে রোদ উঠে গেছে। তা এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে মনে হয় ঠান্ডা একটু কম পড়বে। তা দেখতে পাচ্ছি কবুতরগুলো আস্তে আস্তে চালের উপরেও আছে, দুই একটা করে ঘরের ভিতর ঢুকছে আর কি। তো এই যে কুয়াশার ভিতর আমারও একটু প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। তো এখন রোদও উঠছে, যার জন্য একটু ঠান্ডাটা আমার একটু কমও লাগছে আর কি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই কবিতাকে। তো যাই হোক, আমি এখন একটু রুমে যাব। তা রুমে একটু হয়তো গোসল করবো, গোসল করে আমি একটু অফিসে যাবো আর কি। আজকে আমার অফিস আছে, আমি নয়টার দিকে বের হয়ে যাব। তা তার আগে কবিতাকে আমি একটু দেখে, আসলে সকালবেলা কবিতা না দেখলে আমার মনটা খুব একটা ভালো লাগে না। ঘুম থেকে উঠে আমি সকালবেলা হয়তো বা এক ঘন্টা করে আমি কবিতাকে সময় দেই। আমি খুব ভোরে উঠি, ওই ছয়টা সাতটার দিকে ঘুম থেকে উঠে হয়তো কবিতাকে একটু সময় দেই সকালবেলা। তারপরে আমি গোসল করে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কবিতা এখন চালের উপরে আছে, কিছুক্ষণ পর কবিতার খাবার দেবো। তো যাই হোক, এখন এখন রুমে যাই কবিতা খাবার দেবো আর কি। তা তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই Like, Comment আর শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আর